হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো এই যে আজকে সকাল সকাল চলে এসেছি পটল জমিতে। আজকে জমির টাটকা পটল তুলে পটল চিংড়ি বানাবো। তো চলো পটলগুলো তুলে রান্নাঘরে যাওয়া যাক। এই যে জমির টাটকা পটল, জমির টাটকা পটল দিয়ে চিংড়ি মাছ, আহ দারুণ লাগবে খেতে। আর এখানে নয়নতারা গাছটা কেন আছে বলো তো? জমিতে ফুলের গাছ থাকলে ফলন ভালো হয়, তার জন্য নয়নতারা গাছটা লাগানো। এইদিকে আছে, তারপর ওইদিকে আছে, চারিদিকে নয়নতারা ফুলের গাছ আছে।
আপা, আমি দুটো তুলেছি।
তুলেছো?
বাবারে, তুমি দুটো তুলেছো নাকি? দাও দাও দাও, অনেকগুলো হয়ে গেছে তো পটল।
হ্যাঁ, অনেকগুলো হয়ে গেছে।
হুম। এই যে আমাদের খালু চাষ করেছে পটল, ভালো চাষি বটে, দোয়া করবেন যেন ভালো দাম পায় ফসলে। বাহ, কত বড় বড় পটল গো।
হ্যাঁ
আজকে পটল চিংড়ি জমিয়ে খাবো। হ্যাঁ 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 হ্যাঁ, যা সুন্দর লাগবে না খেতে।
হ্যাঁ, অসাধারণ লাগে খেতে, টাটকা পটল। হ্যাঁ,
হুম, দেখি কতগুলো হয়েছে, তুলেছো কতগুলো?
অনেকগুলো হয়ে গেছে। এই যে অনেকগুলো পটল হয়ে গেছে, কিন্তু পটল চিংড়িতে তো লঙ্কা লাগবে। আর এই জমিতেই লঙ্কা চাষ করেছে, তো এখান থেকে কত টাটকা লঙ্কা তুলে নেবো।
খুব সুন্দর লঙ্কা হয়েছে তো।
হ্যাঁ,
হুম,
এই যে,
বাহ বাহ বাহ, তুলো তুলো। ওই দেখো, ওইদিকে আরো বড় বড় আছে, দেখবে।
এই এই গাছগুলো,
এই দেখো, এই দেখো,
হ্যাঁ হ্যাঁ,
এই
এই দেখো, এই দেখো,
এই যে অনেক বড় বড় লঙ্কা।
এই গাছগুলো, এই গাছগুলো, এই গাছগুলো, হ্যাঁ।
এই যে কত বড় বড় লঙ্কা আছে দেখো। হ্যাঁ, তুলো তুলো তুলো। হ্যাঁ, বাহ, হ্যাঁ দেখি। আর আর এখানে রয়েছে, দেখো, এই দেখো, এই দেখো, এইখানে অনেক কটা লঙ্কা রয়েছে।
হুম, তাই তো।
হুম, বাহ।
এই যে পটল আর লঙ্কা তোলা হয়ে গেছে, এবার চলো রান্নাঘরে যাওয়া যাক। এই যে রান্নাঘরে এসেই পটল ছিলতে বসে গেছি। আর দেখো আব্বু বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছে। কত সুন্দর দেখো চিংড়ি মাছগুলো, একদম বড় বড় চিংড়ি মাছ।
মাহি, তুমি চিংড়ি মাছ খেতে ভালোবাসো?
হ্যাঁ, খুব ভালোবাসি।
হুম,
আপা, এইখানে এত মাছি কেন?
মাছি হবে না, চিংড়ি মাছ রয়েছে সোনা, মাছি আসবে, কিছু করার নাই।
আপা, এত বড় মাছ কেন?
ওগুলো নদীর মাছ, তার জন্য এত বড় বড় বুনি। এই যে এটা হচ্ছে চিংড়ি পাকস্থলী, এটাকে বের করে ফেলতে হয়। এই যে দেখো খোসাটা কত সুন্দর ছেড়ে গেল। এই যে পটল কাটা হয়ে গেছে আর মাছ বাছা হয়ে গেছে। এবার মাছগুলো ধুয়ে রান্নায় বসে পড়বো। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে ভালোভাবে ভেজে নেব।
আপা, কখন হবে?
এই তো রান্না শুরু করলাম। দাঁড়াও, তোমার কি খিদে লেগে গেছে সোনা?
হ্যাঁ।
দাঁড়াও, হয়ে যাবে। মাছগুলো ভেজে নিয়ে এবার পটলগুলো ভেজে নেবো। মাহি, তুমি বাবুটাকে আদর করছো নাকি গো?
হ্যাঁ, দেখেন আমার বাবুটা কত সুন্দর।
ওরে বাবালে, বাবুটা কি সর্দি লেগে গেছে নাকি? জামা পরিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
এ বাবা, বাবুটা হাসছে। লবণ আর হলুদ।
এই যে আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে সব ভাজাভুজি শেষ, এবার রান্না শুরু করব। ফোড়নে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, এবার পেঁয়াজ বাটা দিয়ে দেবো, আদা রসুন বাটা। আজকের পটল চিংড়িটা আমি সম্পূর্ণ বাটা মশলা দিয়ে রান্না করছি। তো প্রথমে জিরে আর ধনে বাটা দিয়ে দেবো। মশলার বাটিটা পানি দিয়ে ধুয়ে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, টমেটো বাটা। সব ভাজাতে লবণ আর হলুদ আছে, তার জন্য অল্প করে দিচ্ছি। মশলাটা কষা হয়ে গেছে, এবার আলু আর পটল দিয়ে একটু কষে নেব। অল্প একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা লেগে না যায়। পটল আর আলু ভালোভাবে ভেজে নিয়েছি, এবার চিংড়ি মাছ দিয়ে দেবো। সব কিছু দিয়ে ভালোভাবে কষে নিয়েছি, এবার পানি দিয়ে দেবো। বেশি পানি দিয়ে নি, সবজিগুলো আগে থেকে একটু সিদ্ধ হয়ে আছে। এবার ঢাকা দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। তরকারিটা হয়ে গেছে, এবার শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই যে পটল চিংড়ি পুরো রেডি। আর এদিকে আব্বু আর মাহি খেতে বসে পড়েছে, তো চলো ওদেরকে বেড়ে দিই। কেন আব্বু বাসনটা বাড়ান।
হুম।
না মাহি তোমাকে দিই।
খাও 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 বিটু, খাও খাও, চিংড়ি মাছগুলো খাও বেশি। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হুম, খুব টেস্ট।
বিসমিল্লাহ।
হুম, জমির টাটকা পটল, টেস্টই আলাদা। আর বাটা মশলা, খুব সুন্দর রান্না হয়, ভালো লাগছে খেতে।
চিংড়ি মাছটা মাহি। হ্যাঁ গো, কি সুন্দর গো চিংড়ি মাছ, খাও খাও খাও।
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, bye, take care,
bye.
Bye.
পুরো শেষ করে ফেলেছি, খুব টেস্ট। জমির টাটকা পটল বলে কথা।
সত্যি খুব টেস্ট।